আসলে আপনি একজন সামাজিক মানুষ হয়ে এরকমের একটা অসামাজিক কাজ কিভাবে করলেন, একটু আপনার কাছে জানতে চাই।
দেখেন, সামাজিক মানুষ হয়ে অসামাজিক কাজটা কীরকম করলাম এটা বলার আগে আমি আমার সকল অডিয়েন্সের কাছে এবং সকল দর্শকের কাছে আমি ক্ষমা প্রার্থী যে আমাকে তারা যে সম্মানের জায়গায় বসিয়েছে, যেই ভালোবাসার জায়গায় বসিয়েছে, সেই ভালোবাসার জায়গা থেকে এরকমের একটা অসামাজিক কাজ আমার দ্বারা হয়েছে, এজন্য আমি ক্ষমা প্রার্থী। এবং আমি এখন অনুতপ্ত এই কাজটা দ্বারা যে আমি এই কাজটা একদমই ঠিক করিনি। তবে একজন পুরুষ হিসেবে আমার পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল এবং আমার একজন বোনের ভাই হিসেবে, একজন মায়ের সন্তান হিসেবে, একজন বউয়ের স্বামী হিসেবে, একজন বাবার ছেলে হিসেবে, একজন পরিবারের গার্ডিয়ান হিসেবে আমার পিঠটা দেয়ালে ঠেকে যাওয়ার কারণে আমি এখানে এই কাজটা করতে আসলে বাধ্য হয়েছি। কাজটা করার পরে আমি এখন অনুতপ্ত এবং আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। দেখেন, আপনি যেটা বলতেছেন, অবশ্যই আমি শফিককে কখনো স্বাস্থ্য ভাই হিসেবে পরিচয় দিই নাই এবং ছোট থেকেও আমার সাথেই বড় হয়েছে, আর ওকে আমি তিল তিল করে বড় করছি। ওর সাথে আমার পেজের যে দ্বন্দ্বটা, এটা তো আগেই মিটমাট হয়ে গেছে। এখন যে পারিবারিক সমস্যাটাকে পেজের টাকা ভাগাভাগি নিয়ে বিভিন্ন জিনিস ছড়াইতেছে, এইটা আমি সম্পূর্ণ নিশ্চিত যে এটা কোনো তৃতীয় পক্ষ করতেছে। কারণ আপনি দেখবেন যে আমি আগেই বললাম যে এটা টাকা পয়সার মীমাংসা সব আগেই 3 মাস আগেই হয়ে গেছে। এখন যেহেতু এইটা আমি আগেই বলছি যে পারিবারিক সমস্যা, পারিবারিক জমি সংক্রান্ত, এবং সে আমার ফ্যামিলির মেয়ে লোকদের এআই দিয়ে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছড়ানোর হুমকি দেওয়ার কারণে এই হামলাটা ঘটেছে বা এই মারামারিটা ঘটেছে। সেখান থেকে পেজের টাকা বাকি ভাগাভাগি যেই জিনিসটা নিউজে ছড়াইছে, এই জিনিসটা হচ্ছে তৃতীয় পক্ষ করাইতেছে। কারণ আপনি দেখবেন এই বাংলাদেশে মানুষ কারো ভালো চায় না। এখন যেই তৃতীয় পক্ষই থাকুক, শফিকের সাথে কিন্তু এই 14ই ফেব্রুয়ারির আগে 13ই ফেব্রুয়ারি শফিকের সাথে আমার কথা হয়েছে। হঠাৎ আজকে শফিক বিভিন্ন মিডিয়ায় বলতেছে যে পেজের টাকা ভাগাভাগি নিয়ে। অবশ্যই আমি এটা ডকুমেন্টস দেখাবো, কিন্তু এই তৃতীয় পক্ষ চাইতেছে যে শফিক আর আমার মধ্যে একটা বড় দ্বন্দ্ব সৃষ্টি করে একদম মামলা, যেমন আমার গ্রামের ময়মুরব্বী যারা আছে তারা এটা মীমাংসা করার আলোচনা করতেছে, এর মধ্যে ওকে ফুসলেই ফাসলেই থানায় মামলা করানোর প্রেশার দেওয়া হচ্ছে। এই তৃতীয় পক্ষ চাইতেছে শফিককে আরো আমার কাছ থেকে দূরে সরানোর জন্য। যেভাবে সরাইছিল, টাকা নিয়ে আমার পেজ থেকে 3 মাস আগে অন্য চ্যানেলের মানুষজন নিয়ে গেছিল, ঠিক সেইভাবে এখন তৃতীয় পক্ষ চাইতেছে যে শফিকের সাথে একটা বড় দ্বন্দ্ব হইলে, বড় একটা ঝামেলা বাজাইতে পারলে শফিকও নিঃস্ব হয়ে গেল, শফিক আমার পেজ থেকে চলে গেল নিঃস্ব। এবং আমিও, আমাকে যদি একটু হেনস্থা করা যায়, আমাকে একটু নিচে নামানো যায়, মানুষ তো কারো ভালো দেখতে পারে না। তো এই তৃতীয় পক্ষই মূলত এই জিনিসগুলো এখন ছড়াইতেছে যে এটা পেজের টাকা ভাগাভাগি নিয়ে। আসলে আপনারা ভুলে আছেন, এই জিনিসটা সম্পূর্ণ পারিবারিক গ্যাঞ্জাম। আমি তো অস্বীকার করি নাই, আমি তো কখনো এই এতদিন কোনো পোস্ট করি নাই। আমি চাইলে তো অস্বীকার করতে পারতাম যে আমি মারি নাই, কোনো সাক্ষী ছিল, কিন্তু আমি তো স্বীকার করছি ওর সাথে আমার মারামারি হয়েছে।
কি নিয়ে হয়েছে সেটাও স্বীকার করতেছি। তাহলে মারামারি হয়েছে এটা বিশ্বাস করতেছেন, কি নিয়ে হয়েছে কেন এটা বিশ্বাস করতেছেন না? সম্পূর্ণ পারিবারিক জমি সংক্রান্ত আমাদের জমি নিয়ে দখল করে তারা বাড়ি করেছে, সেই জমির জেরে সে আমার বন্ধু বান্ধবের কাছে হুমকি দেয় যে আমার ফ্যামিলির মা বোনদের এআই দিয়ে ভিডিও বানিয়ে সেটা সোশ্যাল মিডিয়ায় ছড়াই দিবে। এখন
এই যে কথাটা বলতেছেন আপনি এআই দিয়ে, এটার আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে?
না, আমার কাছে কোনো ডকুমেন্ট নাই, তবে সাক্ষী আছে, যাদের কাছেও বলছে সেই সাক্ষীরা এখনো সাক্ষী দিতে পারবে, আপনার ক্যামেরার সামনে দিতে পারবে।
নিয়ে হয়েছে।
দেখেন, এই শফিকের ভাইয়ের সাথে এই দ্বন্দ্বটা কোনোভাবেই পেজের সাথে সংশ্লিষ্ট না। পেজের সমাধান শফিকের সাথে আজ থেকে আরো 4 মাস আগে হয়ে গেছে, নভেম্বরের 16 তারিখ। সেটার প্রমাণ আছে, আমি দিয়ে দিব। এবং সাক্ষী আছে আরো 10 জন, ওরা যারা সালিশ মেনেছিল, একদম এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমাদের দুজনের শিক্ষক, আমাদের দুই পরিবার একসাথে বসে শফিকের সাথে আমার পেজের সকল দেনা পাওনা এবং সে টাকা নিয়ে এই পেজ থেকে সে নিজের স্বাক্ষর করে স্বেচ্ছায় বিদায় হয়ে গেছে। আমি জোরপূর্বক কখনো এই পেজ থেকে বিদায় করিনি। এবং যেটা বিভিন্ন মিডিয়া ছড়াইতেছে যে পেজের টাকা ভাগাভাগি করার জন্য, এটা সম্পূর্ণই তৃতীয় ব্যক্তি বা তৃতীয় পক্ষের হস্তক্ষেপের কারণে এই জিনিসগুলো ছড়াচ্ছে এবং আমার মানহানি করার জন্য, শফিকের সাথে আমার একটা বড় দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য এই নিউজগুলো ছড়াচ্ছে। এবং শফিক বিভিন্ন মিডিয়ায় যে সাক্ষাৎকারগুলো দিতেছে যে আমি তাকে পেজ থেকে বের করে দিয়েছি, এইটা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ সে যে নিজে ইচ্ছায় আমার পেজ থেকে তার সকল পাওনা টাকা নিয়ে সকল দাবি পূরণ করে তারপর আমার পেজ থেকে এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং দুই ফ্যামিলির উপস্থিতিতে তার ফ্যামিলির স্বাক্ষর এবং তার স্বাক্ষর দিয়ে সে সম্পূর্ণভাবে বিদায় হয়ে গেছে। এই যে ঘটনাটা ওর ভাইয়ের সাথে, এটা সম্পূর্ণ ভিন্ন ঘটনা এবং সম্পূর্ণ পারিবারিক জমি সংক্রান্ত এবং পারিবারিক ইস্যুর কারণে ওর সাথে আমার হাতাহাতির ঘটনাটা ঘটেছে। এবং
একটা বিষয় জানতে চাই যে আপনি বললেন যে পিঠ দেয়ালে ঠেকে গেছে, আসলে এই বিষয়টা কি?
দেখেন, পিঠ দেয়ালে ঠেকে যাওয়ার কারণে যেটা বুঝাইতে চাইছি আমি, যে আমি একজন সামাজিক মানুষ, আমার দ্বারা যখন এরকম একটা অসামাজিক কাজ ঘটবে তখন মানুষ এমনিতে আমাকে গালি দেবে, এটা আমি দর্শকদের দোষ দিই না, কারণ দর্শক এক পক্ষের থেকে যেটা শুনেছে সেটা তারা বিশ্বাস করেছে। পিঠ দেয়ালে ঠেকে যাওয়ার ব্যাপারটা হচ্ছে, আমি শুরুতেই বলেছি আমি একজন মায়ের সন্তান, আমি একজন বউয়ের স্বামী, একজন বোনের ভাই। শফিকের সাথে দ্বন্দ্বটা আপনারা নিশ্চিত থাকেন, প্রমাণ সহ দিয়ে দিব যে নভেম্বর মাসের 16 তারিখ সমাধান হয়ে গেছে। এই ঘটনাটা হচ্ছে শফিকদের সাথে যেহেতু একই বাড়ির মানুষ, আমি কোনো মিডিয়ায় কখনো বলি নাই যে শফিক আমার চাচাতো ভাই, আমি সবসময় বলেছি ও আমার ভাই, ওকে সেই ভাইয়ের মতোই রাখতাম। তো ওর ফ্যামিলির সাথে জমি সংক্রান্ত বিগত 10-12 বছর থেকেই আমার ফ্যামিলির সাথে একটা জমি সংক্রান্ত নিয়ে ঝামেলা চলতেছিল। আমার বাবার, আমার দাদার রেজিস্ট্রিকৃত জমির উপরে তার চাচা ঘর তুলেছে, সেটা নিয়ে দ্বন্দ্ব চলতেছিল। শফিক বিদায় হয়ে যাওয়ার পরে এই শফিকের যে বড় ভাই, তিনি আমার ফুফাতো ভাই মিরাজের কাছে, আমার টিমের আরো 2-3 জনের কাছে এবং গ্রামে আমার ক্লাসমেটদের কাছে একটা হুমকি স্বরূপ একটা কথা বলেছে যে ওর বউ বা ওর বোনের যদি কোনো এআই দিয়ে ভিডিও এডিট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াই দেই, তাইলেও মুখ দেখাইবেন কেমনে? মানে আমি বলছিলাম যে ওই শফিক বিদায় হয়ে যাওয়ার পরে একটা পোস্ট করেছিল, মানে ও দাবি দয়া পূরণ করে বিদায় হয়ে গেছে, আবার সেই পেজে দাবি করতেছিল। সেই পোস্টের জেরে আমি আমার টিমের সাথে বলছিলাম যে ও সমস্ত স্বাক্ষর করে টাকা পয়সা নিয়ে চলে গেছে অন্য চ্যানেলে, এখন যদি এই বিষয়টা নিয়ে আবার ইসে আসে, সোশ্যাল মিডিয়া আসে, আমি কিন্তু কাউকে জানাই নাই। সবাই কমেন্ট করে শফিক কই শফিক কই, আমি কাউকে জানাই নাই যে ওর ইজ্জত যাইবে। যখন আমি টিমের কাছে বলছি বা ভাই ব্রাদারের কাছে বলছি, আত্মীয় স্বজনের কাছে বলছি যে এই ব্যাপারটা নিয়ে যদি আবার গাড়াগাড়ি করে তাহলে আমি সত্যটা সামনে আনবো, ও যে স্বাক্ষর করে টাকা নিয়ে গেছে এই ব্যাপারটা আমি সবাইকে জানাই দেবো, এবং ওরে আমি কেন বাদ দিছি সেই বিষয়গুলো দর্শককে জানাইলেও গালি শুনবে। এই জিনিসগুলো বলার কারণে ও ওইটার পরিপ্রেক্ষিতেও আমার টিমের সাথে বলছে, আমার ভাই ব্রাদারের সাথে বলছে, সাক্ষী আছে যে ও শফিকের বুঝাই দেবে, তাইলে ওর বউ এবং ওর বোনের যদি কোনো এআই দিয়ে ভিডিও এডিট করে আমরা সোশ্যাল মিডিয়ায় ছড়াই দিই তাইলে ও মুখ দেখাইবে না কেমনে? এবং আমি বিশ্বাসও করি যে ওর ফোনে এরকম কোনো ভিডিও থাকতে পারে বা আছে। ও যেভাবে হুমকি দিয়েছে, ওই হুমকির জেরে ওর সাথে আমার ধস্তাধস্তি বা হাতাহাতি হয়েছে। ওই হাতাহাতির এক পর্যায়ে ও গাছের উপরে পড়ে গেছে। আমি অস্বীকার করিনি যে আমার সাথে ওর সাথে মারামারি হয়নি, মারামারিটা অবশ্যই দুই পক্ষের হয়েছে, এটা কোনো হামলা না। সাংবাদিকরা যেভাবে হামলা বানাতে যাচ্ছে এটা আসলে হামলা না। ওর সাথে আমার মারামারি হয়েছে, আমিও আহত হয়েছি, কিন্তু আমি ইজ্জতের বাইরে কাউকে বলতে পারি নাই। তো গাছের উপরে পড়ে গিয়ে ওর একটা হাতে চোট লেগেছে এবং একটা হাতে ওর ভেঙেছে এবং অন্য হাতে ওর ছাল উঠে যাওয়ার কারণে সেই হাতটা ব্যান্ডেজ করেছে। এখন সোশ্যাল মিডিয়ায় এসে বলতেছে যে আমার দোনো হাত ভাঙ্গা। আমি দর্শকের কাছে বলতে চাই যে এক্স রে রিপোর্টগুলো আপনারা চান যে ওর দুই হাত ভাঙছে কিনা, আর এই ভাঙাটা কিরকম ভাঙছে, যারা রাজসাক্ষী ছিল, যারা ওখানে উপস্থিত ছিল তাদের কাছে জিজ্ঞেস করেন যে আসলেই আমি পিটেই ভাঙছি নাকি গাছের উপরে পড়ে ভাঙছে। ও যে টাকা পয়সা আমার কাছ থেকে বুঝে নিয়েছে, এর প্রথম ডকুমেন্টস হচ্ছে যে সালিশ ছিল, মানে যে বিচার করেছে, হিসাব করেছে, একদম পেজের মনিটাইজেশন থেকে শুরু করে প্রতি মাসের পেমেন্ট হিসাব করে, আয় ব্যয় সকল হিসাব করে, যত টাকা পাওনা ছিল ওর সমস্ত টাকা নিয়ে ও গেছে। এই ব্যাপারটা সমাধান করেছে আমাদের একজন শিক্ষক, যে ওরও শিক্ষক আমারও শিক্ষক, এবং আমার গ্রামের আমার ইউনিয়নের ওই শিক্ষককে সবাই চেনে। এবং শিক্ষকের পাশাপাশি আমার টিমের সবাই ছিল, আমাদের দুই ফ্যামিলি ছিল, এলাকার গ্রাম পুলিশ ছিল এবং এলাকার আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিল, তারা সবাই সাক্ষী হিসেবে আছে। এবং ওরা যে পেপারটায় স্বাক্ষর করেছে সেই স্বাক্ষরের পেপারটা এখনো সেই স্যারের কাছে আছে, আমার কাছে আছে, সেটার ছবি আমি দিয়ে দিব। এই আমার কাছে এই ডকুমেন্টটাই আছে।
ওর সাথে এই ঘটনা ঘটার পর আসলে ওর কি কোনো খোঁজ খবর আপনি নিয়েছেন কিনা?
এই ওর ভাইয়ের সাথে এই ঘটনা ঘটার পরে ওইখান থেকেই গাড়িতে তুলে হাসপাতাল এনেছে আমার ফ্যামিলির লোকজন, আমার ভাই, আমার মা গাড়িতে উঠেছিল, মাকে নামাই দিছে যদিও। আমার টিমের আরো 7-8 জন মানুষ ওকে একদম ট্রিটমেন্ট, চিকিৎসা, টেস্ট, এক্স রে থেকে শুরু করে বেড পর্যন্ত নিয়ে যাইতে সকল কার্যক্রম আমার ফ্যামিলির মানুষ সম্পূর্ণ করেছে এবং এখন পর্যন্ত যত খরচ বহন সবকিছু আমার ফ্যামিলি থেকে সেই খরচটা বহন করতেছে। এবং প্রতিনিয়ত প্রত্যেক দিন আমার ফ্যামিলি থেকে আমার ভাই, আমার ফ্যামিলির আরও লোকজন, এরা প্রতিদিন দেখে আসতেছে, খোঁজখবর নিয়ে আসতেছে এবং এলাকার ময়মুরব্বী যারা আছে তারা সবাই এটাকে আলোচনা করে একটা মীমাংসার ব্যবস্থা করতেছে।
আরেকটা বিষয় আমরা শুনতে পেয়েছি যে এই যে পেজটা আপনাদের বিনোদন ভাই, এই পেজটা নাকি ও প্রথমে ও ছিল, আপনিও ছিলেন, ও পেজটার মালিকানা দাবি করতেছে। আসলে এই বিষয়টা যদি একটু খোলাসা করতেন।
আচ্ছা, পেজের মালিকানা হিসেবে এটা সবাই বোঝে, আবেগ দিয়ে বুঝবেন না। হয়তোবা ওর ভাই আজকে মাইর খেয়েছে, এই কারণে ওর প্রতি আপনাদের ইমোশন কাজ করতেছে, কিন্তু আপনারা একটু আবেগ না বিবেকটা দিয়ে ভাবেন, এই পেজটা কয় তারিখে খোলা সেটাও শফিক বলতে পারবে না, চ্যালেঞ্জ। এবং এই পেজটার শুরুতে কি নাম ছিল সেটা হয়তো বা এখন খুঁজে বের করা যাবে, কিন্তু বলতে পারবে না। এবং এই পেজের শুরুর কন্টেন্ট কি ছিল সেটাও বলতে পারবে না। এটা প্রমাণসহ এই ঘটনাটার যখন মীমাংসা হবে তখন আমি লাইভে এসে শফিককে বসিয়ে এবং আমি বসে যারা সালিশ করবে তাদেরকে বসে টোটাল পেজের মালিকানার ব্যাপারটা ক্লিয়ার করবো। তারপর আমি সংক্ষেপে বলি, এই পেজটা আমার হাতে খোলা আজকে থেকে আরো 4 থেকে 5 বছর আগে বা 4 থেকে 4.5 বছর আগে আমার হাতে খোলা। তখন আমি আরো গ্রামের 7-8 জনকে নিয়ে অভিনয় করতাম, যারা অভিনয় পারতো না তাদেরকে শিখাইতাম, মানে জেলে, তারপরে খেতে কাজ করে, মানুষের কামলা দিয়ে কাজ করে, তাদের নিয়ে আমি কাজ করা শুরু করি। সেখানে শফিক এক্সট্রা না, মানে আমার গ্রামের আরো 5-7 জন মানুষকে নিয়ে আমার পেজে কাজ করাইতাম। এরপরে ধীরে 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 শফিক থাকে তো থাকে না, সে বেড়ায়, 1-1.5 মাস আমি একা ভিডিও বানাই, তারে খুঁজলে পাই না, অনেক স্ক্রিনশট আছে, সেগুলো আমি একের পর এক দিব। তো আমার গ্রামের সেই মানুষগুলো আছে, আমি একে একে সবার সাক্ষাৎকার আমার ভিডিও এবং পেজের মাধ্যমে জানাবো। আগে এইটার মীমাংসা হোক, তারপর আপনারা আমার গ্রামের মানুষ, আমার টিমের সংশ্লিষ্ট যারা এই পেজটার শুরু থেকে জানে তাদের সবাইকে লাইভে এনে এই পেজের মালিকানার ব্যাপারটা আমি ক্লিয়ার করব। যদিও শফিক টাকা পয়সা নিয়ে মালিকানা স্বাক্ষর করে সে সকল দাবি দেওয়া উপেক্ষা করে চলে গেছে, তার এই মালিকানার ব্যাপার নিয়ে আমার কথা বলার কথা না। তারপরে আমি বলতে চাচ্ছি, কারণ আমার দর্শকের কাছে আমি দায়বদ্ধ।
আরেকটা বিষয় আমরা জানি যে শফিক দাবি করতেছে যে সই এবং স্বাক্ষরের বিষয়টা এটা নাকি জোরপূর্বক করানো হয়েছে। আসলে এই বিষয়ে কি বলতে চান?
যদি জোরপূর্বক করানো হয় সেখানে ভিডিও ফুটেজ আছে, ওই দিন সালিশির ভিডিও ফুটেজ আছে। এবং আপনি শফিক যদি বলে যে জোরপূর্বক হয়, সেখানে গ্রাম পুলিশ ছিল আমাদের ওয়ার্ডের, সেখানে আমাদের শিক্ষক ছিল, ওর ফ্যামিলি এবং আমার ফ্যামিলি ছিল, আমার টিমের অনেক ছিল, টিমের বাইরেরও অনেক মানুষ ছিল। তো আপনি আমার ফ্যামিলির সাক্ষী গ্রহণ করবেন না, আমার গ্রাম পুলিশের সাক্ষী গ্রহণ করবেন না, যদি শিক্ষকের সাক্ষীও গ্রহণ না করেন, ওই স্টাম্পটাকেও যদি ভুয়া বলেন, ভিডিও ফুটেজকে কেউ ভুয়া বলতে পারবে না। সেই ভিডিও ফুটেজ আমি আজকের এই মীমাংসার পর আমি কথা বলতে চাই নাই, আজকের এই মীমাংসার পরে আমি একে একে সব সামনে আনবো।